যে আল্লাহ আজকে বড় চেয়ার দিয়েছে, ওই আল্লাহ আগামীকাল সকালের আগেই ওই চেয়ার থেকে কান ধরে নিচে নামাইতে পারে। যে আল্লাহ বাংলাদেশের সবচেয়ে বড় চেয়ারে তোমাকে বসিয়েছে, আগামীকাল সূর্য ওঠার আগেই তোমাকে আল্লাহ ওই চেয়ারের থেকে গলা ধাক্কা দিয়ে নামাই দিতে পারে। সেই আল্লাহ আছে? মনে হয় আল্লাহ একটু দুর্বল হয়ে গেছে, একটু দুর্বল হয়ে গেছে। আল্লাহ যা ছিল তাই আছে না নাই? সুতরাং এই ধর্ম পালন করতে যেয়ে কেউ বা তিনতলা বাড়ি করতেছে, এই ধর্মের কথা বলে কেউ বা বিমানে চড়তেছে, আর একই ধর্মের কথা বলে কেউ বা ফাঁসির কাস্টে ঝুলতেছে। একই কালেমার দাওয়াত দিয়ে কেউ জেল খেটে মরতেছে, আর একই কালেমার দাওয়াত দিয়ে কেউ বা কোটি কোটি টাকার মালিক হচ্ছে। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত কোরমা পোলাও, তোমার দাওয়াত কোরমা পোলাও, প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াত মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। আচ্ছা বলুন তো, নবী দাওয়াতি কাজ করতে যেয়ে যদি ইচ্ছা করতেন রসুল পৃথিবীর সবচাইতে বড় বাড়ি বানাতে পারতেন কি না? কিন্তু তিনি করেননি। তিনি কখনো তিন তিন দিন না খেয়ে থেকেছেন, চার দিন না খেয়ে থেকেছেন, পাঁচ দিন না খেয়ে থেকেছেন, সাত দিন পর্যন্ত না খেয়ে থেকেছেন। পরীক্ষার যুদ্ধ, ওহুদ, বদর, খন্দকের যুদ্ধে আল্লাহ নবী খাল খনন করেছিলেন। পাশেই ছিলেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি লক্ষ্য করলেন রসুল একবার যদি কুড়ালের কোপ মারে সোজা হতে অনেকক্ষণ দেরি হয়, একবার যদি দাঁড়িয়ে যায় ব্যাকা হতে অনেকক্ষণ দেরি হয়। হযরত জাবের আস্তে করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখি মাঝে বসে পড়েন আর ওঠেন না, উঠলে আর বসেন না, কারণটা কি? নবীজি নিজের জামাটা উঁচু করলেন, উঁচু করে বললেন, জাবের খেয়াল করো, আমার ঘরে তিন দিন পর্যন্ত কোনো আগুন জ্বলে না, ঘরে কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় আমি নবী পেটের ভিতরে তিনখানা পাথর বেঁধে রেখেছি। এই পাথরগুলোর উপর দিয়ে পাজামার দড়ি, প্যান্টের দড়িগুলো জোর করে গিরে দিয়েছি, এই জন্য উঠতে কষ্ট হয়, বসতে কষ্ট হয়। হযরত জাবের বললেন, আমি যদিও জীবিত, খেয়াল করলাম রসুলের এই দুর্দশা দেখে মনে করলাম আসমান মনে হয় আমার মাথার পরে ভেঙে পড়েছে। আমি রসুলের কানে কানে যেয়ে বললাম, ইয়া রসুলাল্লাহ, যদি একটু ছুটি দিতেন আমি এক মিনিট দুই মিনিট কি পাঁচ মিনিট একটু বাড়ি যেতাম। নবীজি বললেন, যাবেন, আবু সুফিয়ানের নেতৃত্বে বিশাল বাহিনী মদিনা আক্রমণ করার জন্য আসতেছে, এই মুহূর্তে ময়দান থেকে ছুটি দেওয়া যাবে না, তুমি একজন সৈনিক। কইয়া রাসূলুল্লাহ, আকাশের চাঁদের দিকে তাকাইয়েছি, আপনার মুখের দিকে তাকিয়েছি, আকাশের চাঁদে কলঙ্ক পেয়েছি, আপনার চেহারায় কোনো কলঙ্ক পাইনি। ঘরে যখন কোনো খাবার থাকে না, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যখন খাওয়ার যন্ত্রণায় ছটফট করে, মদিনার মসজিদে পাঠিয়ে দিয়েছি। ছয় দিন সাত দিন পরে বাচ্চাদের ডেকেছি, বাড়ি চলো। বাচ্চারা বলেছে, রহমাতুল্লিল আলামিনের দরবার ছেড়ে আমরা যাব না। মা জি বলেছে খাবার খাবে চলো। বাচ্চা উত্তর দিয়েছে, মা, নবীজির চেহারার দিকে তাকায় থাকলে পেটে কোনো ক্ষুধা লাগে না। সেই নবীটির আজকে পেটে কয়টা পাথর বাঁধা? তিনটা পাথর বাঁধা। জাবের নবীজির কাছ থেকে ছুটি নিয়ে চলে গেলেন। স্ত্রীকে ডেকে বললেন, স্ত্রী, যে নবীর দিকে তাকাইলে চাঁদের আলো মেলানো হয়ে যায়, সেই নবী তিনটা পাথর বেঁধে ওই খন্দকের ওই তাবুকের ময়দানে, ওই ওহুদ বদর খন্দকের ময়দানে খাল খনন করতেছে। যদি খাওয়ার কিছু থাকে জোগাড় করো, আমি রসুলকে দাওয়াত দিতে চললাম। জাবেরের স্ত্রী বললেন, স্বামী, ঘরে দুই সেরের মতন আটা আছে, এই দুই সের আটা যদি রুটি তৈরি করি, স্বাভাবিক সাত থেকে দশজন, কেউ বলেছে তিনজনের মেহমানদারি করা যেতে পারে। এখন শুধু রুটি খাইলে তো চলবে না, একটু গোশের প্রয়োজন, কিন্তু বাড়ি তো টাকা নাই, কি দিয়ে বাজার করবে? জাবের বললেন, বাড়িতে একটা ছোট্ট ছাগলের বাচ্চা আছে, ছাগলের ছানাটা জবাই করো। ছাগলের ছানাটা জবাই হলো, রুটি তৈরি হলো। এবার জাবের এসে রসুলের কানে কানে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকে মাফ করবেন, বিয়াদবি মাফ করবেন, আপনার দুঃখ সহ্য করতে পারি নাই, বাড়ি যেয়ে কিছু রুটির ব্যবস্থা করেছি, গোশের ব্যবস্থা করেছি, আজকে দুপুরবেলা আপনার আমার বাড়িতে দাওয়াত। নবীজি বললেন, জাবের, কতগুলো লোকের ব্যবস্থা করেছো? জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, খুব যদি হয় তিনজন থেকে দশজন লোক খাওয়া যাবে, তার বেশি খাওয়া যাবে না। নবীজি বললেন, সব সাহাবীদেরকে কাজ বন্ধ করতে বলো। সব সাহাবীরা কাজ বন্ধ করলেন। রসুল বললেন, আজকে দুপুরবেলা জাবেরের বাড়িতে আমাদের সবাই দাওয়াত।
কারণ সবাই না খাওয়া, সবাই ক্ষুধার্ত, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ সারা জীবন ক্ষমতায় থাকবে আর কেউ সারা জীবন জেল খাটবে, এটা মমিনের পরিচয় নয়। কেউ সারা জীবন ক্ষমতার মসনদে বসে আনন্দ করবে আর কেউ বা জেলের ঘান টানতে টানতে পরিবার নিঃস্ব হয়ে যাবে, এটা আর যাই হোক মুসলমানের চরিত্র হতে পারে না। সুতরাং আজকে আমার রসুল দাওয়াত করেছেন, সবাইকে জাবেরের বাড়িতে যেতে হবে। জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন থেকে পাঁচজন, পাঁচজন থেকে আটজন, আটজন থেকে দশজন খাওয়া যেতে পারে, কিন্তু আপনি তো এতগুলো লোকের দাওয়াত করলেন, তিন হাজার লোক আমি তো খেতে দিতে পারবো না। নবী বললেন, জাবের, তোমার কাজ তুমি করেছো, আমাদের এই কাজে মালিক রহমত করবে। আহা, কি কষ্ট, কি দুঃখ, কি মেহনত, কি পরিশ্রম করে আজকের এই দিন আমাদের কাছে এসেছে। এটা মামুর বাড়ির আবদার নয়, মামুর বাড়ির ম নয় যে যে যেভাবে পারবেন সে সেভাবে ব্যবহার করবেন। আজকে আমাদের দেশের হুজুরগুলো মামুর বাড়ির আবদারের মতন ইসলাম পেয়েছি আমরা, যে যেভাবে পারি সে সেভাবে ব্যবহার করতেছি। বাংলাদেশের এই ছয় লক্ষ মসজিদের ইমাম আর যতগুলো বক্তা ওয়াজ করে, যতগুলো খানকা আছে, অন্তত এরাই যদি এক প্ল্যাটফর্মে আসতো, আল্লাহর কসম কাজী মোহাম্মদ ইব্রাহিমকে দেশ ছাড়া হয়ে কাতারে যেতে হতো না। আমরা এই হুজুরগুলো যদি এক থাকতাম তাহলে আজহারি বিদেশে বসে কাঁদত না। আমরা এই হুজুরগুলো যদি একসঙ্গে থাকতাম, আল্লাহর কসম বড় হুজুরকে ওই জেলখানায় পচে পচে ধুকে ধুকে মরা লাগতো না। আমরা যদি একজোট হয়ে থাকতাম, বাংলাদেশের কোন আদালত আলেমদের বিরুদ্ধে রায় দিয়ে টিকে থাকতে পারত না। কিন্তু আজকে দুঃখ লাগে, ব্যথা লাগে, কষ্ট লাগে, আমরা অন্তত মৌলবীগুলোই এক নেই। কেউ টাকায় বিক্রি, কেউ চাকরির কাছে বিক্রি, কেউ চার কাছে বিক্রি, কেউ বা দশটা টাকার কাছে নিজের মাথাকে নেতার সামনে নয় দিয়ে বলতেছে আপনি ছাড়া আমাদের কেউ না।
আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত করলেন কয় হাজার মানুষের? খুব বেশি হলে খাওয়া যাবে কয়জন? জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তোমাকে বিপদে ফেললেন। নবী বললেন, জাবের রে, তুমি তোমার কাজ করেছো, মালিক মালিকের কাজ করবে। ও ভাই, তাই যদি হয়, তুমি দাওয়াত, তোমার লোক আছে দশজন, তুমি দশজন লোক নিয়ে ময়দানে নামো, তিন হাজার লোকের ব্যবস্থা মালিক করে দেবে। তোমার লোক কম, তাতে কি হয়েছে? বুক ভরা ইমান যদি থাকে, গোটা বিশ্বের সামনে তিনশো তেরো জন দাঁড়াইলে গোটা বিশ্ব পিছিয়ে যাবে। আর ইমানের ভিতরে যদি দুর্বলতা থাকে, এক লক্ষ মানুষ দাঁড়ালেও টিকতে পারবো না। এই জন্য আগে দরকার ইমান। আমার ভাইয়েরা, সময় হয়ে গেল। নবীজি বলেন, জাবের তুমি বাড়ি চলে যাও। জাবের বাড়ি চলে গেলেন। যাওয়ার সময় নবীজি দুটো উপদেশ দিলেন। একটা হলো, গোশতের পাতিলটা যেন উনান থেকে নামাবে না, আর যে পাত্রে রুটি রেখেছো আমি না যাওয়া আমি না যাওয়া পর্যন্ত রুটির পাত্রটা ঢেকে রাখবে। নবীজি চলে আসলেন, রুটির পাত্রটা আলগা করে একটা ফু দিলেন। নবীজি এবার একটা করে রুটি উঠালেন, গোশতের পাতিল থেকে গোশতের পাতিলের ভিতরে কিছু থুতু মোবারক দিয়ে দিলেন। থুতু আর গোশত একসঙ্গে, গোশত আর রুটি একসঙ্গে দিতে শুরু করলেন। দিতে দিতে তিন হাজার সাহাবীর সবখানে পৌঁছে গেল। নবীজি বললেন, এবার খাওয়া শুরু করো। তৃপ্তি সহকারে উদার পূর্ণ করে তিন হাজার সাহাবী খেয়ে বাড়ি আসলেন। নবী বললেন, জাবের রে, ভয় পেও না, ভয় পেও না, আল্লাহ যদি বরকত দেয় দশজনের খাদ্য আল্লাহ পাক তিন হাজার মানুষ দিয়ে খাওয়াতে পারে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালেমেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। তাহলে নবীজি না খেয়ে পেটে পাথর বেঁধে যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছেন। আমরা তো সেই নবীর উম্মত নাকি? তাহলে সেই নবীর সুন্নত, সেই নবীর নিয়ম ধরে আজকের এই মাহফিলে এসেছি। যে আল্লাহ পাক আপনাকে আমাকে সেই রসুলের উম্মত হওয়ার তৌফিক দান করলেন। আমরা সে রসুলের নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, যে মুহূর্তে আমরা এই মাগুরাডাঙ্গার উত্তরপাড়া বাইতুন নুরানি জামে মসজিদের সামনে মাহফিল করছি, এই মুহূর্তে আলে মোলামা, মুসলমান, ইসলাম, কোরআন, হাদিস আমাদের দেশ সহ বিশ্বের কোথাও নিরাপদে নেই। কথা কি বাড়াই বললাম না ঠিক বললাম?
হর হামেশাই ইসরায়েলদের আক্রমণে ফিলিস্তিনি মুসলমানরা মার খাচ্ছে। ভারতে হাজারো মসজিদ বন্ধ করে দেওয়া হচ্ছে। ভারতে ঈদের দিনে ঈদগার ময়দানে শুকর ঢুকই দিয়ে ঈদের নামাজ বন্ধ করা হচ্ছে। আমাদের দেশেও আমাদের দেশেও নির্বাচনী সমাবেশ চলছে। একজন বলেছিল, স্যার মসজিদে নামাজ হচ্ছে, তার জন্য অনেক বাজে কথা শুনতে হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের দেশে যারা ধর্ম নিয়ে কটূক্তি করে, এবার তারাই হইছে শিক্ষামন্ত্রী। যারা ধর্মের বিরুদ্ধে কথা বলে, হিন্দু আর মুসলমানদেরকে এক পাল্লায় দেখে, যারা মনে করে হিন্দু ধর্ম যা মুসলমান ধর্মও তাই, তারাই যদি শিক্ষামন্ত্রী হয় তাহলে বুঝতে হবে এদেশে কুশিক্ষা চলছে, সুশিক্ষা চলছে না। আর এই মুহূর্তে যে কয়জন আলেম কথা বলতেছিল তাদের বিপদ বেশি না কম? দেখেন কাজী মোহাম্মদ ইব্রাহিম, উনি ছিলেন একজন ধর্ম গবেষক। উনি কিন্তু কোনো দলের প্রতীক নিয়ে কথা বলতেন না। উনি সবসময় ইমাম মেহেদি, ঈসা আলাইহিস সালাম, দাজ্জাল, কিয়ামতের আলামত, এইসব নিয়ে কথা বলেন। এই দেশে অত্যাচার সহ্য করতে না পেরে তিনি অল্প কিছুদিনের ভিতরেই কাতার চলে গেছে। শুনেছেন আপনারা? তিনি যে ওখান যেটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি একটা লাইভে কথা বলেছেন যে আমি এমনি দেশ ছেড়ে আসিনি, আমাকে দেশ ছেড়ে আসতে বাধ্য করা হয়েছে। তাহলে বড় বড় আলেমগুলো কোথায় চলে যাচ্ছে? দেশ থেকে বিদেশে চলে যাচ্ছে। আচ্ছা বলুন তো, আজিজুল ইসলাম জিহাদির মাহফিলে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার লোক হয়। আজহারি যদি এখানে আসে তাহলে কয় হাজার লোক হবে? অথচ আজহারিকেও এই দেশের মুসলমানেরা আসতে দিচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমির হামজার মতন একজন টকবগে যুবককে নয়শো পঁচিশ দিন জেলখানায় থাকতে হয়েছে। বিশ্বনন্দিত আলেমকে ধুকে ধুকে জেলখানায় তেরোটা বছর রাখার পরে এরপরে তাকে বিষ প্রয়োগ করে মেরে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তাহলে তারা বড় বড় আলেম, তাই যদি এই অবস্থা হয় তাহলে আমি ক্ষুদ্র মানুষ, আমার পরে কত অত্যাচার, কত নির্যাতন চলছে, এগুলো তো বলাও যায় না, সওয়াও যায় না। তারপরেও আমরা নীরব ভূমিকা পালন করব? কেন করব না? আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম।
নিশ্চয়ই যে বা যারা গোপন করে, আসমান থেকে যে কিতাব নাজিল হয়েছে ওই কিতাব যারা গোপন করে, কে বলছে? বিনিময়ে তারা পেটে খায়, পকেটে নেয়। আসমানি গ্রন্থ গোপন করে পেটে খায়, পকেটে নেয়। আচ্ছা বলুন তো, আসমানি গ্রন্থ গোপন করে কারা? কারা? না, যারা জানে তারাই, যারা জানে না তারা গোপন করবে কি করে? বলুন তো, আমাদের দেশের প্রেসিডেন্টের নাম কি? শাহাবুদ্দিন চুক্কু না? চুক্কু। আচ্ছা, শাহাবুদ্দিন চুক্কু ও কি কোরআন গোপন করতে পারবে? কারণ ও তো জানেই না। আচ্ছা, আমার দেশের প্রধানমন্ত্রীর নাম কি? এটা তো সবাই মুখস্থ আছে রে ভাই। আচ্ছা বলুন তো, উনি কি কোরআন গোপন করতে পারবে? কেন পারবে না? কোন যে কোরআনের আয়াত আর কোন যে হাদিস তাও উনি জানে না। লাকুম দিনুকুম আলিয়া দিন বুখারীর হাদিস। তাহলে যে ব্যক্তি লাকুম দিনুকুম আলিয়া দিন বুখারীর হাদিস না কোরআনের আয়াত এরা যে জানে না, সে গোপন করবে কি করে? তাহলে ওরাও গোপন করতে জানে না। আপনার দেশের আজকে এই উল্লাপাড়ার যিনি এমপি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শফি ভাই, আমার সঙ্গে অনেক আগের তো তার পরিচয়, আল্লাহ পাক তাকে মাফ করুক, আমাকেও মাফ করুক। আচ্ছা বলুন তো, এই শফি ভাই কি কোরআন গোপন করতে পারবে? কারণ শফি ভাই কি জানে আর আছে আমি জানি না, তবে শফি ভাইকে দিয়ে বলতেছি, অধিকাংশ এমপি মন্ত্রীরা সূরা ইয়াসিন জানে না। হয়তো আপনাদের এমপি জানে, অধিকাংশ এমপি মন্ত্রীরা সূরা ফাতিহা পড়তে পারে না। কি কায়দায় কয় আমরা কি কোরআন হাদিস জানি না? আপনাদের এমপির কথা বলতেছি না, অনেক জায়গার এমপি আছে, আমরা কি কোরআন হাদিস জানি না? কয় কোরআন হাদিস কি? কয় কোরআন হাদিস আমরা কি জানি না? কুলু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ কুল্লাহু কুফুয়ান আহাদ। একজন জাতীয় সংসদ সদস্যের কাছে জিজ্ঞেস করা হচ্ছে, আপনি কলেমা তৈয়বা জানেন? কয় জানি। কয় বলেন তো। কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো যিনি জিজ্ঞেস করছে উনি বলছে এটা তো কালেমা না, এটা তো এটা তো হলো মুসিবতের দোয়া। কয় সামনে নির্বাচন, এ কি কম মুসিবত রে ভাই? তাহলে এনারা কি গোপন করতে পারবে? কারণ ওনারা কি না, ওনারা জানেন। আমি ছোট করছি না, আল্লাহ ওনাদের সম্মান দিয়েছে, সম্মান নিয়ে বেঁচে থাকুক, কিন্তু যারা জানে তারাই গোপন করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার বলুন তো জানে কারা? আলেমেরা, পীর সাহেবেরা, ইমাম সাহেবেরা। তাই আল্লাহ বলতেছেন যেই আলেম, যেই পীর, যেই মুহতামিম, যেই প্রিন্সিপাল, যেই সুপার আল্লাহর কোরআন জানার পরে গোপন করে, বিনিময়ে পকেট ভরে টাকা নিয়ে যায়, পেট ভরে খেয়ে যায়। আল্লাহ বললেন যে হুজুর, যেই বক্তা, যেই পীর কোরআন গোপন করে খেয়ে গেল, নিয়ে গেল, পেটের ভিতরে আগুন ছাড়া আর পকেটে আগুন ছাড়া অন্য কিছু ঢুকালো না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি। ভালো করে শোনো, যেই হুজুর, যেই বক্তা, যেই পীর, যেই প্রিন্সিপাল, যেই সুপার আল্লাহর কোরআন গোপন করে টাকা নাই পেটে খায়, ওদের সঙ্গে আমি আল্লাহ কথা বলবো না, আমি আল্লাহ ওদেরকে পবিত্র করব না, ওদের জন্য রয়েছে পরকালে জাহান্নাম। এখন বিপদ মুসিবতের কারণে আজহারি বিদেশে, বিপদ মুসিবতের কারণে আমাদের দেশের শায়েখ কাজী মোহাম্মদ ইব্রাহিম দেশ ছাড়া হয়ে গেছে। বিপদ মুসিবত সহ্য করতে না পেরে আল্লামা সাঈদী মৃত্যুবরণ করেছে। বিচার মুসিবত সহ্য করতে না পেরে আমাদের দেশের আলেম ওলামারা ফাঁসির কাস্টে ঝুলেছে। এখন ওই চিন্তা করে আমিও যদি কোরআনের কথা গোপন করে দেই, আল্লাহ কিয়ামতের দিন আমার সঙ্গে কথা বলবে না, আমাকে আল্লাহ কি করবে না, পবিত্র করবে না, আমার জন্য রয়েছে কি জাহান্নাম। এখন আমি জাহান্নামে যেতে চাই না, কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। এখন আপনারা যদি কোরআনের কথা গোপন করে আমাকে যদি জাহান্নামের টিকিট কাটতে বাধ্য করেন, তাহলে সাদা কাগজে লিখে দেন, হুজুর আমাদের মন মতন করে দেশের দিকে তাকায়, নেতাদের দিকে তাকায়, সমাজের দিকে তাকায় আমাদের মন মতন ওয়াজ করুন। যদি আপনার আল্লাহ জাহান্নামে দেয়, আমরা আপনার সাথে থাকব। লিখে দেন, লিখে দেন। সে বেলায় কেউ কলমও ধরবে না, লেখবেও না, কথাও কেনবে না। তাহলে আমার মতে আপনারা চলবেন না, শুধু বলবেন হুজুর রাজনীতি করেন না, হুজুর আইসেন ওয়াজ করতে, কারোর বিরুদ্ধে কিছু বলবেন না। ওরে ভাই, আমি বিরুদ্ধে বলবো কেন? আমি কি ভোট চাইতে আইছি? আমি কি নির্বাচন করতে আইছি? আমি আসছি কিসের কথা বলার জন্য? তবে একটা জিনিস জেনে রেখো জাতি, আল্লাহর কোরআনের সবচেয়ে উচ্চ মানের বক্তা ছিল আমার নবী। নবীর চাইতে কোরআন বলনেওয়ালা পৃথিবীতে আর কেউ ভালো লোক ছিল না। সেই নবীও যখন কোরআনের কথা বলেছে, তখন আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু লাহাবেরা সহ্য করতে পারেনি। আজকেও সমাজে ওই আবু জেহেলের রক্তে জন্ম ওই নবাগত আবু জেহেলরা আছে, এই জন্য হক কথা বললেই ওদের গায়ে জ্বালা চড়ে। সেই আবু জেহেল মার্কা যারা আছেন তারা একটু হাত তোলেন তো। আল্লাহ রসুল যখন কোরআন পড়তেন তখন আবু জেহেল ধমক দিয়ে বলতো, চুপ করো, কোরআন বলো না। আর কাফেরদেরকে বলতো হট্টগোল বাধাই দাও, এখান থেকে চলে যাও। তাহলে এখান থেকে চলে যাওয়া আবু জেহেলের বক্তব্য অনুসারে, আবু জেহেলের অনুসারী।